এই দেখো, এইটা আমার রিংলাইট, এইটা আমার রিংলাইট। এই রিং লাইটটা আমার বাবা এনে দিয়েছে। আর এটা তো চলো এবার দেখা যাক রিং লাইটটা কেমন। এই যে রিং লাইটটা, এবার দেখা যাক কীরকম করে কী করে।
এই যে আমার রিং লাইটটাকে কাঁচির সাহায্যে খুলে নিচ্ছিলাম, খুব শক্তভাবে আটা ছিল বলে খুলতে পারছিলাম না। আর এই রিং লাইটটা আমার বাবা এনে দিয়েছে। তো এবার বাবা ছিল না বলে আমি এটাকে সেট করতেও পারিনি, খুলে রেখেছিলাম। বাবা আর মা মিলে দিদার অম্বুবাচীর বাজারটা কিনতে গেছিলো, আর ওই যে বাবা চলে এসেছে, এবার এটাকে সেট করছিলাম। তো খুব একটা আমরা দুজন পাচ্ছিলামও না, তবু আস্তে আস্তে চেষ্টা করছিলাম, করতে করতে হয়ে গেল। আর ওদিকে দেখো দিদার মা মিলে এগুলোকে দেখছে আর কথা বলছে, অম্বুবাচী কী সব কালকে আছে সেইগুলোর জন্য। আর এই দেখো আমার লাইটটা জ্বলে গেছে, তো আমি তো খুব আনন্দই পাচ্ছিলাম যে কী সুন্দর লাগছে, আর ছবি তুললে খুব সুন্দর লাগবে। তোমরা বলো অবশ্যই কমেন্ট করে আমার রিং লাইটটা কেমন হয়েছে। তো আমার রিং লাইটটা তিনটে কালার হয়, সাদা হয়, একটা ঘিয়া হয়, দেখো লাল লাল মতন হচ্ছে, আর একটা ঘিয়া হয়। এই তিনটে কালার হয় আমার রিং লাইটটা। তো আমার খুব কদিন ধরেই ভাবছিলাম আমি কিনবো কিনবো, তো আমি বাবাকে বললাম, বাবা আমাকে কিনে দিল। তো জিনিসটা আমার খুবই পছন্দ হয়েছে। এবং আমি দেখো ঘরের লাইটটাও অফ করলাম, লাইটটা অফ করেও দেখছি কতটা জোর হয়, তো অনেকটাই জোর হচ্ছে এবং খুবই ভালো লাগছে। তো আমি খুব মজাই করছিলাম যে আমার ফাইনালি রিং লাইটটা চলে এলো। আর।